পশ্চিমবাংলার বাকি বিধায়করা সিকিউরিটি নিয়ে ঘোরে, এ পাটা সিকিউরিটি ছাড়াই ঘোরে। সেই ছেলে বলে যাচ্ছি, এক মাকে শীত যায় না। ভারতীয় ভাষা পরিষদের দায়িত্বে যারা আছেন তিনাদেরকে বলবো, আপনাদের জমিন আপনারা বিক্রি করে দেবেন না। আমার তো মনে হয় আপনারা কারো কাছে এই ঘুষ দিয়ে চাকরি পাননি, নিশ্চয়ই আপনাদের যোগ্যতাতে আপনারা চাকরি পেয়েছেন। তারপরও আপনারা আপনাদের জমিরকে কিভাবে বিক্রি করছেন? আপনারা দায়িত্ব নিয়ে আমাদের পক্ষ থেকে টাকা আপনাদের জমা নিলেন, রিসিপ্ট দেওয়ার পরও আমাদের যারা দায়িত্বশীল এসেছিল তাদের সাথে কি ধরনের আচরণ করেছে নিশ্চয়ই আমরা জানি। আমি আবারও বলবো, যারা ভাষা পরিষদের দায়িত্বশীল আছেন, এক মাকে শীত যায় না, নিশ্চয়ই বুঝতে পারছেন, এক মাকে শীত যায় না। আর এটাও বলে রাখছি, আপনি যার জন্য এই প্রোগ্রামটা বন্ধ করতে চেয়েছিলেন তারই আজকে পদযাত্রা হয়েছে, তাকে জিজ্ঞাসা করে দেখুন, পশ্চিমবাংলার বাকি বিধায়করা সিকিউরিটি নিয়ে ঘোরে, এ পাটা সিকিউরিটি ছাড়াই ঘোরে। সেই ছেলে বলে যাচ্ছি, এক মাকে শীত যায় না। কারণ এটা আমি বুঝি, সত্যকে কোনোদিন দাপিয়ে রাখা যায় না। সত্যর চারা এতটাই স্ট্রং, তার নিচে যে পাথর চাপিয়ে দেওয়া হয়, পাথর ভেদ করে সত্যের চারা গাছে রূপান্তরিত হবে, এটা বিশ্বাস। আর সংযুক্ত মোর্চার আইএসএফ যে জায়গায় দাঁড়িয়ে আছে, মানুষের জন্য লড়াইয়ের ময়দানে এসেছে। শুধু মানুষের জন্য নয়, মানুষের সাথে অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সামাজিক জীবন কিভাবে মান উন্নয়ন ঘটানো যায় সেই রক্ষী রাজনীতির ময়দানে এসেছে। সুতরাং এদেরকে ভয় দেখিয়ে, এদেরকে বিভিন্নভাবে হ্যাকেল করে এদের প্রোগ্রাম বন্ধ করে দেবেন, এই চিন্তা ভাবনা আপনারা রাখবেন না। আপনাদের মাধ্যম দিয়ে এই জন্যই বলছি, আপনাদের কাছে তো প্রশাসনের লোকের সাথে যোগাযোগ আছে, অবশ্যই জানিয়ে দেবেন একবার। আমি যখন গতকালকে খবর পেলাম, আমার ফাইসাল খান ভাইকে আমি ফোন করলাম, आप उसको ये सिर्फ ये बोल के आ जाइए, कल वह प्रोग्राम होगा, किसी का मजाल है तो रुक के दिखाएगा। আমি এটুকুই বলেছিলাম, আমরাও আইন জানি, এটা ভবানীপুর বিধানসভার মধ্যে পড়ছে। আর রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে ভবানীপুর বিধানসভায় কোন রকম করোনা নাই। সুতরাং এখানে আইন দেখাতে যে আসবে তাকে আইন দেখিয়ে বুঝিয়ে দেবো আমি আইনটা কাকে বলে। আমরা আইনকে মান্যতা দিই, প্রশাসনকে সম্মান দিই। আমরা আজকের প্রশাসন দেখছি, আর দশ বছর প্রশাসন আগের প্রশাসন তো আলাদা ছিল। এত পরিবর্তন কেন হলো প্রশাসনের মধ্যে? মহিদুল ইসলামের সময়ে এত রকম তৎপরতা দেখতে পেলাম, কই মারুফা বিবির স্বামীর বেলায় তো তৎপরতা দেখতে পেলাম না। সেখানে পুলিশ একটি প্রশ্ন উঠছে, বা সুরাব হোসেনকে যারা আক্রমণ করলো তাদের বিষয়ে তো তৎপরতা দেখতে পারলাম না। তারপর একটু চলে যান চড়াবিদ্যাতে, সারা রাত ধরে একটা ছেলেকে ধরে পিটিয়ে মারা হলো। সেই গ্রামে তো ভিলেজ পুলিশ থাকা স্বাভাবিক ব্যাপার, সিভিক ভলেন্টিয়ার স্বাভাবিক ব্যাপার থাকা। প্রশাসনের লোক জানতে পারলো না যে সারা রাত ধরে একজনকে চোর অপবাদে মারা হলো। কিন্তু দুঃখের বিষয়, সেখানে তাদের তৎপরতা দেখা যায় না। যতই তৎপরতা দেখা যাচ্ছে বিরোধী শিবিরের কাছে না। আমাদের জানিয়ে রাখা দরকার, যারা উপস্থিত আছেন প্রত্যেককে বলবো, গণতন্ত্রের সব থেকে বড় শক্তিশালী কে জানেন? এই আপনারা বিরোধী। গণতন্ত্রের গণতন্ত্রের যত শক্তিশালী বিরোধী থাকবে, সেই রাজ্য সেই দেশ তত শক্তিশালী হবে। দুঃখের বিষয়, আজকে রাজ্য সরকার কেন্দ্র সরকার সমান তালে তালে মিলিয়ে চলছে। কে আগে পৌঁছাতে পারবো ফ্যাসিস্ট তকমা নেওয়ার জন্য, কে আগে উপাধিটা নেবো, কে বেশি বড় ফ্যাসিস্ট, রাজ্য না কেন্দ্র, এই নিজেদের মধ্যে রেশারেশি চলছে। আর এই রেশারেশির কচকচানিতে যারা আমরা সাধারণ মানুষ আছে, যারা সাধারণ মানুষের জন্য আওয়াজ তুলছে, তাদেরকে তাদের কণ্ঠটাকে রোধ করে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমি একটা কথা বলবো, ইতিহাস সাক্ষী দিচ্ছে, প্রায় একশো নব্বই বছর থেকে দুশো বছর ধরে এই ব্রিটিশরাও চেষ্টা করেছিল ভারতীয়দের কণ্ঠরোধ করে দেব, কিন্তু তারা পারেনি। আমরা সেই শহীদ ক্ষুদিরামের জীবন নিয়ে পড়েছি, মাত্র আটশো বছর আট মাস আট দিনে তার জীবনটা উৎসর্গ করেছিলেন বলে আমরা আজকে স্বাধীন দেশ পাচ্ছি পেয়েছি। তো আজকে যারা উপস্থিত হয়েছি প্রত্যেককে বলবো, তিনাদের স্বাধীনতা সংগ্রামীদের জীবন চরিত্র আমরা পড়বো। তারা তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছিল এই আজকের এই গণতন্ত্রের জন্য নয়, তাদের জীবনকে উৎসর্গ করেছিল সুন্দর সমাজ ব্যবস্থার জন্য, যেখানে প্রত্যেকটা নাগরিক তার অধিকার পাবে, যে অধিকারটা সংবিধানের পাতায় লিপিবদ্ধ আছে, বর্তমানে সেটা বাস্তবায়ন হচ্ছে না। আমাদের কাজ হবে ওটাকে বাস্তবায়ন করা। ওই বাস্তবায়নের পথে যে আমার সাথ দেবে, যে আড়াই আইএসএফ এর সাথ দেবে, আইএসএফ তাদেরকে বন্ধু বলে মনে করবে এবং আগামী দিনে তাদের সাথে এগিয়ে যাবে। আর যদি কেউ মনে করে আইএসএফ সাম্প্রদায়িক দল বলে সাইড করে দেবে, আমরা ভালো জানি খেলতে, আমরাও ভালো জানি খেলতে, কারণ আমাদের মধ্যে এমন কিছু প্লেয়ার আছে না, মাঠে নামার আগে অপরের প্লেয়ারকে চোট করে দিতে পারবে। কিন্তু আমরা ওই রাজনীতি পছন্দ করি না, চোখের বদলে চোখ নেওয়ার রাজনীতি। চোখের বদলে যদি চোখ উপড়ে নেওয়ার রাজনীতি করি, একদিন তো সারা পৃথিবীতে সবাই অন্ধ হয়ে যাবে, তাহলে এই পৃথিবীর মজা স্বাদ কেউ কিভাবে উপভোগ করবে? তাই আজকে আমরা নীরব বলে যারা দুর্বল ভাবছে সেটাও ভাবা ভুল হবে। কারণ আমার এর মধ্যে কোনো বক্তব্য দিতে দিতে যে কেউ একজন বলেছে, খুব ভালো লেগেছে, যে আজকে যাকে আমরা ক্ষমতায় নিয়ে এসেছি শুধু একটাই কারণে, বিজেপির হাত থেকে বাঁচার জন্য, দ্বিতীয় কোনো কারণ নেই। তাই তাদেরকে বলবো, তারাও কিন্তু ধীরে ধীরে বুঝতে পারছে যে আজকে দিনে সত্যি বিজেপিকে হাঁটিয়ে হয়তো পাঁচ বছরের জন্য গোমাংস খাওয়ার সার্টিফিকেট পেয়েছি, পাঁচ বছর পরে কি পেতে পারবো না? যাকে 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 আমরা আমাদের মাসিয়া বলে মনে করছি, সেই কিন্তু আমাদেরকে তলে তলে শেষ করার জন্য বাবুল সুপ্রিয়র মতো যারা সাম্প্রদায়িক নেতা, তাকে বসিয়ে তাকে তালি দেওয়ার জন্য, তার নামে নারা দেওয়ার জন্য ইমাম রাশিদকে অপমান করছে। আজকে কিন্তু আমরা বুঝতে পারছি।
শুধু মুসলমান সমাজ নয়, অনেকে হয়তো ভাববে ইমাম রাশিদির ছেলেকে মেরেছে মুসলিম সমাজ ব্যথিত দুঃখিত, মোটেও নয়। যারা গণতন্ত্র প্রেমী, যারা গণতন্ত্রকে মান্যতা দেয়, তারা প্রত্যেকে ব্যথিত, তারা দুঃখিত, তারা চায় না ইমাম রাশিদি হোক আর অন্য কোনো ধর্মের মানুষই হোক, কেউ অত্যাচারে এইরকম মব লিঞ্চিংয়ের দ্বারাই তার মৃত্যু হোক, এই ধরনের কোনো মৃত্যুকেই তারা কোনোদিন কামনা করে না। প্রত্যেকটা মৃত্যু দিয়ে তারা দুঃখ প্রকাশ করে করে। আসুন আমরা আর কয়েকটা কথা বলি, শেষ করব, কারণ টাইম হয়ে আসছে। তবে যারা আধিকারিক আছে তারা যদি মনে করে টাইমের জন্য খোঁচা দিতে, কিন্তু আমি আজকে সারা রাত প্রোগ্রাম চালাবো। আমি আধিকারিকদের শুনিয়ে দিচ্ছি, যদি মনে করেন যে পাঁচটা ওভার হয়ে গেছে, আমি সারা রাত আমি প্রোগ্রাম চালাবো, পারলে আপনার লাইনে আপনি রুখে দেখাবেন। কারণ আমার দুটো থেকে এখানে পারমিশন ছিল, আপনি অলরেডি আধা ঘন্টা আমাকে লেট করিয়েছেন। এখানে কেউ কিন্তু আলতু ফালতু লোক আসেনি, জাতীয় লেভেলের রাজনীতি করার লোক এসেছে, আর সংযুক্ত মোর্চার বিধায়ক আছে, তার আধ ঘন্টা সমান আপনাদের একটা দিনের থেকেও বেশি আমি মনে করি। অল্প কয়েকটা কথা বলে শেষ করব। আমরা জানি সবাই বলছে এটা কৃষক আন্দোলন চলছে, আমি কিন্তু এটাকে শুধু কৃষক আন্দোলন মনে করি না। হয়তো কৃষকরা নেতৃত্ব দিচ্ছে, দিতে পারে, এটা প্রত্যেকটা ভারতীয় গণতন্ত্র প্রেমী মানুষের আন্দোলন। কারণ যে কৃষকরা সকালে মাঠে যায়, সন্ধ্যায় বাড়ি ফিরে, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যে ফসল উৎপাদিত করে, তারপরে একটা সরকার ডাইরেক্ট পারছে না, বেসরকারিকরণের জন্য একটা পরিকল্পনা নিচ্ছে, যার প্রমাণ দেখেন এখানে আছে, কৃষির আদানি আম্বানিকরণ বন্ধ করো। অর্থাৎ তারা সুকৌশলে এই ধরনের পুঁজিপতিদের উপরে এই কৃষকদের দায়ভারটা তুলে দেওয়ার চেষ্টা করছে। মোদীবাবু বলে কে বলেছিলেন বিলটা পাস করিয়ে যে দু হাজার বাইশ সালে কৃষকদের আয়ের অনেক গুণ বেড়ে যাবে। বাইশ তো হতে আসছে, কৃষকরা তো এখনো সিংহু বর্ডারে বসে আছে। তার আগের সাথে আমার আগের বক্তা তো বললেন উনি আমেরিকা যাচ্ছেন, বিদেশ ভ্রমণে যাচ্ছেন, কিন্তু কৃষকের সাথে যোগাযোগ করছেন না, কথা বলছেন না। অ্যাকচুয়ালি কৃষকের তার সাথে তাদের কথা বলার কোনো প্রয়োজন নাই। তাদেরকে যারা চালাচ্ছে এই আদানি আম্বানিদের সাথে তাদের সেটিং হয়ে গিয়েছে, তারাই তাদের মতো যেরকম ডাইরেকশন দিচ্ছে সেই রকম ভাবে চালানোর চেষ্টা করছে। তাই আমি প্রত্যেককে বলবো, যারা এখানে উপস্থিত হয়েছেন বা মিডিয়ার মাধ্যমে বা ইউটিউবে, ফেসবুক, সোশ্যাল সাইটের মাধ্যমে যারা শুনছেন, এটা শুধু কৃষকদের আন্দোলন নয়, এটা প্রত্যেকের আন্দোলন, আপনার আমার আন্দোলন। কারণ আমরা জানি তিনটে বিল পাস করেছে রাজ্যসভা, বিধানসভা, লোকসভা থেকে, তারপরে রাজ্যসভা থেকে দুটো অলরেডি বিল পাস করিয়ে নিয়েছে। তার মধ্যে আমি একটা বলছি, বুঝতে পারবেন কত ভয়ঙ্কর বিলগুলো নিয়ে এসেছে। অত্যাবশ্যকীয় পণ্য দ্রব্য সংশোধনী বিল। অত্যাবশ্যকীয় পণ্য দ্রব্যের মধ্যে যে সমস্ত পণ্য ছিল তার মধ্যে আলু, চাল, ভোজ্য তেল ইত্যাদিগুলো ছিল, সেগুলো তার লিস্ট থেকে বার করে দিচ্ছে। বার করলে লসটা কি আছে অনেকে প্রশ্ন করতে পারে।
অত্যাবশ্যকীয় পণ্যদ্রব্যগুলোর গুদামজাত করে রাখার, স্টোরেজ রাখা করে রাখার জন্য একটা নির্দিষ্ট ইয়ে ছিল। ধরুন আলু, আমি উদাহরণ সাপেক্ষে বলছি, আলু এত বস্তার বেশি একটা ব্যক্তি রাখতে পারবে না। যখন অত্যাবশ্যকীয় লিস্টের বাইরে পাঠিয়ে দিচ্ছে, তখন আপনার মন মতো আপনার যতটা ক্যাপাসিটি আছে আপনি ততটাই রাখতে পারবেন। যদি এই প্রশ্নটা মোদী বাবুর কোনো দলকে করা হয় তখন উত্তর সঙ্গে সঙ্গে দেবে, তাহলে ওপেন টু অল তো, তাহলে অসুবিধা কোথায়? আমি অসুবিধা কোথায় একটু বুঝেন। আজকের ডেটে দেখুন, এয়ারপোর্ট বিক্রির বিজ্ঞপ্তি জারি হয়েছে, প্রত্যেকটা ভারতীয়কে অফার করছে, যার টাকাতে সে কিনতে পারবে। স্টেশন বিক্রির কথা বলছে, রেল বিক্রির কথা বলছে, যেগুলো সরকারি সম্পত্তি আছে সেগুলো বেসরকারিকরণ হচ্ছে, অর্থাৎ বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করছে, কিন্তু প্রত্যেককে অফার করছে কেনার জন্য। এখানে যারা বসে আছেন, তাই যে তাপস ব্যানার্জি আর নওশাদ সিদ্দিকী দুজনের কি ক্ষমতা আছে একটা এয়ারপোর্ট কেনা? একটু আওয়াজ দেবেন, কারো ক্ষমতা আছে এখানে যারা আছেন? সম্ভব নয়। আর লক্ষ্মীকান্ত হাসদারও তো নাই, সম্ভব নয়। অর্থাৎ আমাদেরকে অফার করছে, আদানিকেও করছে, আম্বানিকেও করছে। অফারটা আমরা দেখছি আপাত দৃষ্টিতে সবাইকে করছে, কিন্তু আদানি আম্বানিদের মতো কোম্পানি থেকে পাইয়া নেওয়ার জন্য এই অফার হচ্ছে। তো আগামী দিনে অত্যাবশ্যকীয় পণ্যদ্রব্যের বাইরে থেকে যখন এটা পাঠিয়ে দেবে, তখন তারা তাদের টাকা নিয়ে তাদের মনের মতো টাকা দামে আলুগুলোকে মার্কেট থেকে, জমি থেকে কিনে নিয়ে তারা গুদামজাত করে রেখে দেবে। তাদের যখন মনে হবে যে আমার এটা আমার মনের মতো দাম উঠেছে, তখন ছাড়বে। আর যে আলুটা আমরা আজকে দশ টাকা পাঁচ টাকা কিলোতে কিনছি, তারা যদি মনে করে আগামী দিনে একশো টাকা কিলো পর্যন্ত আটকে রাখবো, এমন কোনো আইন নাই তাদের বিরুদ্ধে যাবে না। সেই জন্য এই আইনটাকে তারা সংশোধন করেছে। তাই আমাদের প্রত্যেকের উচিত এই সাতাশ তারিখে আমরা আমাদের মতো একা হলেও রাস্তায় দাঁড়িয়ে কৃষক আন্দোলনকে সংহতি জানিয়ে আমি আমার অধিকার বুঝে নেওয়ার জন্য আমি আমার যার যে ঝান্ডা আছে দাঁড়িয়ে আমি বন্ধকে পালন করব। সেটা আমি সরকারের সাথে বা রাষ্ট্রের সাথে পেরে উঠতে না পারলেও আমি আমার ক্ষমতাটা আমার একার মতো দেখিয়ে দেবো। অর্থাৎ কাপুরুষের মতো ঘরের মধ্যে বসে থাকবো না বা এসি ঘরে সেটিং করবো না। আসা যাক এখন আমাদের বর্তমান রাজ্যে যিনি মসিয়া আছেন তার সম্পর্কে একটু বলা যায়। তিনি কি বলছেন? কৃষক আমার বন্ধু হয়, কৃষক বন্ধু প্রকল্প নিয়ে এসেছেন, খুব ভালো কথা। তবে ওই কৃষি ডিপার্টমেন্টে বেশ কিছু অফিসার আছেন, তাদের সত্যি সুচিন্তা আছে, আমি কথা বলেছি, তারাও চাইছে কৃষকদের কিভাবে উন্নয়ন করা যায়। কিন্তু এখানে কৃষক বন্ধের জন্য উন্নয়নের কোনো ব্যাপার না। এখানে আমরা জানি বামদের পিরিয়ডে শ্রদ্ধেয় জ্যোতি বসু মহাশয়ের নাম, ভারতবর্ষের ইতিহাসে তিনি দীর্ঘদিনের মুখ্যমন্ত্রী। তিনি আগে সাংবাদিকরা একবার এই বন্ধ বিষয়ে প্রশ্ন করেছিল যে বন্ধ করলে হয়তো একদিন শ্রমিকের, যারা শ্রমজীবী মানুষ, তাদের রুজি রুটির অভাব হতে পারে, তারা কিভাবে খাবে? তখন জ্যোতিবাবু একটা উত্তর দিয়েছিল, আচ্ছা আপনারা তো আমাকে বলছেন, বা এর উত্তরে দিয়েছিল, একটা দিন যে কৃষকদেরকে নিয়ে মিডিয়া ভাবছে, বাকি তিনশো চৌষট্টি দিন কেন এই শ্রমজীবী মানুষের কথা ভাবেনি? তাই দিদিমণি আসল চরিত্র কি আছে, তিনি কৃষকদের পক্ষে আছেন না নাগপুরকে খুশি করার জন্য বিজেপি সাইড নিয়ে এই বন্ধের বিপরীতে থাকবে, সেটাও আমাদের পরীক্ষার সম্মুখীন হতে হবে। সেটা দিদিমণি পরীক্ষাটা দেবে, আমরা সেটা দেখবো সেটা সাতাশ তারিখে। তারপরেও বলছি দিদিমণির অবস্থা নিয়ে আমাদেরকে ভাবলে হবে না, কারণ প্রতিটা পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি। ভোটের আগে যে সমস্ত কথাবার্তাগুলো বলেছিল, এখন সে কথাবার্তাগুলো টোটালি উল্টো। যে কটা শুনেছিলাম আমরা কথা, সকটাই উল্টো কথা। আমি গতকালকে মাইনরিটি অ্যাফেয়ার্সের স্ট্যান্ডিং কমিটির মেম্বার, আমি মিটিং ছিল, সেখানে কয়েকটা কথা বলেছিলাম, আপনাদের কাছে তুলে ধরছি। তা কি ধরনের মানুষকে বোকা বানিয়ে দিচ্ছে, কি ধরনের মানুষকে বোকা বানিয়ে ডাইভার্ট করার চিন্তা ভাবনা করছে একটু দেখুন। আমরা সবাই কি জানি, মডেল মাদ্রাসা, ইংলিশ মাদ্রাসাগুলো যেগুলো আছে, ওগুলো কার মাধ্যমে রিক্রুটমেন্ট হবে? আমি প্রশ্ন করেছিলাম, তখন বললো পিএসসির মাধ্যমে রিক্রুটমেন্ট হবে। আমি তারপরে জিজ্ঞাসা করলাম ফান্ড কে দেয়? বলছে মাইনরিটি ফান্ড দেয়। একটু বুঝতে পারছেন আশা করছি? আর কি খুলে বলতে হবে? মাইনরিটি ফান্ড দিচ্ছে আর পিএসসি রিক্রুটমেন্ট করছে, কিন্তু সংবিধানের আর্টিকেল বলছে মাইনরিটি তাদের তাদের ইনস্টিটিউশন গুলোতে নিজের মতো ভাবে ব্যবহার করতে পারবে, সেখানে পিএসসির মাথা মারার কোনো জায়গা নাই। তারপরেও দিদিমণি কিন্তু আমাদের উপর চাপিয়ে দিচ্ছে ওই বিজেপি এসে যাবে, এই বিজেপি এসে যাবে, বিজেপি এসে যাবে বলতে বলতে মাইনরিটি থেকে শুরু করে মেজরিটি প্রত্যেকটা সমাজের মানুষ আজকে বঞ্চিত হচ্ছে। শুধু কুক্ষিগত তিনার আশপাশে যারা আছেন তাদেরকে কিভাবে তোল্লা দিয়ে তাদেরকে কিভাবে ঘষে মেজে রাখা যায়, তাদেরকে কিভাবে এক্সটেনশন দিয়ে তাদের চাকরিতে রাখা যায় সে চেষ্টা করছে। কারণ ওই জায়গায় নতুন কেউ আসলে দুর্নীতি যখন হবে, তখন তো দুর্নীতি যখন ধরা পড়বে তখনই ওই সিবিআই ইডি ডাকবে, আবার চিৎকার করবে চৌত্রিশ বছরের তো এক বড় ডাকেনি বা কংগ্রেসকে এক বড় ডাকেনি। আমি গর্ব করে বলবো, আমি এমন এক মোর্চার সাথে আছি, এমন এক মোর্চার সাথে আছি যে মোর্চার নেতাদেরকে একবারও ইডি সিবিআই ডাকেনি। কিন্তু দুঃখের বিষয়, ওনাদের মধ্যে এমন কিছু দল যারা শাসক দলে আছে তাদেরকে সকাল বিকাল বিকালে প্রতিনিয়ত তাদের দরজার সামনে ইডি সহ সেন্ট্রাল এজেন্সি বসে আছে। তাই শেষ করার পূর্বে আবারও বলছি, সদা সর্বদা বাধা স্রোতের বিপক্ষে যেটা আমি পছন্দ করি আর আমি এগিয়ে যাব। আশা করব আপনারা যেমন আমাদের সাথ দিচ্ছেন, আগামী দিনেও সেই রকম সাথ দেবেন। আর সাথে এটাও বলবো, আপনি আমাকে বাবুল সুপ্রিয় লিস্টেও পাবেন না, বা আর যেগুলো এখনো নাম বলো কয়েকটা, মুকুল রায়ের লিস্টও আমাকে পাবেন না, অনেক বড় লিস্ট আছে, লিস্ট করে নিয়ে এসেছিলাম, দুঃখের বিষয় সময় হয়নি তো বলার মতো, এই লিস্টও পাবেন না। ভরসা রাখতে পারেন, একা আমার যতটুকু ক্ষমতা আছে সেই মতো আমি চিৎকার চেঁচামেচি করবো, বিধানসভার মধ্যে আওয়াজ তুলবো, কিন্তু আমি বিকিয়ে যাব না, আর দুর্নীতির কাছে হাত হব না, জেলের ভয়েও আমি পিছু হব না। আমি আজকের এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছি যে আমার এমন কোনো কেস দিল, দিতেই পারে, এমন কোন কেস দিল যে দু বছর পর্যন্ত জেল হবে, তাও নওশাদ সিদ্দিকী এই দুর্নীতিগ্রস্ত নেতাদের কাছে মাথা হেঁট করবে না। দু বছর জেলে আমি থাকতে প্রস্তুত আছি। শেষে একটা ছোট্ট দু চার লাইন কথা বলে আমি শেষ করব। নাগল কোদালে এই দুনিয়া যারা করেছিল পূর্ণ, নাগল কোদালে এই দুনিয়া যারা করেছিল পূর্ণ, শাসক ও শোষণে ঠকঠাকানিতে তারা আজ চূর্ণ বিচূর্ণ। তাই প্রত্যেককে বলবো আমাদেরকে চূর্ণ বিচূর্ণ জায়গা থেকে আবার গড়ে তুলতে হবে সেই সুন্দর পরিবেশ, যেখানে কৃষকরা আর আন্দোলন করবে না, সকালে উঠে তাদের খেতি করবে এবং সন্ধে বাড়ি ফিরে আসবে, এই পরিবেশ আমরা গড়ে তুলবো। এই বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, জয় হিন্দ, সকলে ভালো থাকবেন।
আপনি কি মোবাইল কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান রমজান মোবাইল সেন্টারে। রমজান মোবাইল সেন্টার নিয়ে এলো সহজ কিস্তিতে আপনাকে মোবাইল দেওয়ার সুবর্ণ সুযোগ। Oppo, Vivo, Samsung, Realme, Redmi এবং সমস্ত কোম্পানির মোবাইল বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা ঘুটিয়ারি শরীফ মাজার রোড এবং ঘুটিয়ারি শরীফ রেলগেট, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন seven eight nine zero three two one one four one অথবা seven eight seven two double one eight seven two eight.